হিন্দু ভাইরা আদাব, আপনারা ভালো আছেন? এখানে দোয়া মাহফিলের জন্য উপস্থিত হয়েছি, যে নেত্রীর জন্য আমরা দোয়া করব সেই আপসীর নেত্রী, যে নেত্রী এই দেশের মানুষের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করেছিল, বেগম খালেদা জিয়ার হাত ধরেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হলো। স্বৈরাচারের সাথ পদত্যাগ করে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হলো আমাদের তীব্র আন্দোলনের মাথায়। এদেশে আবার 9টি বছর, আবার 17টি বছর আন্দোলন শুরু হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আবারও গণতন্ত্র পুনরান্দোলন। এই গণতন্ত্র পুনরান্দোলনে, পুনরুদ্ধারের আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা রাজপথে যুদ্ধ অবতীর্ণ হয়েছিলাম। নেত্রীকে একটি অন্ধকার কারাগার, যে কারাগারে কোনো কয়েদি থাকে না, আসামি থাকে না, পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, সেই কারাগারের একটি স্যাঁতসেঁতে রুমে দীর্ঘ 1.5 বছর আটকে রাখা হলো। দীর্ঘ 1.5 বছর আটকে রেখে বারবার তাকে প্রস্তাব দেওয়া হয়েছে শেখ হাসিনার সঙ্গে আপোষ করার জন্য, নির্বাচনে যাওয়ার জন্য। আমার নেত্রী আপোষ করে নাই। আমার নেত্রী এর সাথে সাথে যেমন আপোষ করি নাই, হাসিনার সাথেও আপোষ করি নাই। আর এই কারণে বাংলাদেশের আপামর জনতা তাকে উপাধি দিয়েছিল আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। সেই নেত্রীর জন্য আমরা দোয়া করবো আজকে। আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছে। তার একটি ছেলেকে 1/11-এর সরকার নির্মম প্রহার করেছিল। নির্মম প্রহারে ধুকে ধুকে মালয়েশিয়ায় মৃত্যুবরণ করেছে। যখন মৃত্যুবরণের পর তার লাশ বাংলাদেশে আসলো, নেত্রী তখন গুলশানে বিএনপির অফিস কার্যালয় তাকে পুলিশ দিয়ে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। নিজের বাসায় যেতে দেওয়া হয়নি, বাসায় থাকতে পারেনি। একটা অফিস, সেই অফিসের মধ্যে একটি খাট বিছিয়ে নেত্রী সেখানে শুয়ে থাকতেন, রাত দিন বসে থাকতেন, কাউকে প্রবেশ করতে দেওয়া হতো না। অবরুদ্ধ সেই অফিসের সামনে লাশটি নিয়ে যখন রাখলো, নেত্রী তার প্রিয় সন্তানকে ধরে হাউমাউ করে কেঁদেছিল। বাংলাদেশের প্রতিটি মানুষের চোখে সেদিন পানি, চোখের পানি দিয়ে প্রত্যেকটা মানুষই চোখের পানি ছেড়ে দিয়েছিল। এই নির্মম দৃশ্য, নিজের পেটের সন্তান, একটা তরতাজা মানুষ, বাংলাদেশ থেকে তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হলো মালয়েশিয়ায়, আর ফিরে আসলো লাশ হয়ে। স্লো পয়জন দিয়ে তাকে হত্যা করা হলো। আর একটি ছেলে লন্ডনে মেরুদণ্ডর হাড় ভেঙে দিয়ে তাকে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। লন্ডনে এখনো তার সেই মেরুদণ্ডের হাড়ে বেশি সময় দাঁড়িয়ে থাকলে ব্যাক পেনে ব্যথা করে, মেরুদণ্ডের হাড়ে ব্যথা করে। সেই ছেলে চিকিৎসা নিয়ে বাংলাদেশের মাটিতে যেদিন পদার্পণ করলেন ঢাকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে 25শে ডিসেম্বর, লক্ষ কোটি জনতার স্রোত বয়ে গেল, ঢাকা শহর অবরুদ্ধ হয়ে গেল, মানুষ আর মানুষ, চারিপাশে শুধু হাহাকার। এক নজর তারেক রহমানকে দেখার জন্য মানুষ পাগলের মতো শুধু ছুটছে আর ছুটছে প্রিয় নেতাকে দেখার জন্য। আর এই তারেক রহমান যে আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে রাজপথে দাঁড়িয়ে ঘোষণা করলেন যে বিএনপি আগামী ফেব্রুয়ারি 12 তারিখে যদি জনগণ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনে, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে এদেশের হতদরিদ্র সাধারণ মানুষের জন্য আমি একটি ফ্যামিলি কার্ড উপহার দেব প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা পরিবারকে একটি ফ্যামিলি কার্ড উপহার দিব। এই ফ্যামিলি কার্ড কি আছে? প্রতি পরিবার এই ফ্যামিলি কার্ডের থেকে প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা করে পাবে। আমাদের মতো হতদরিদ্র পরিবার একটু হলে তো আমাদের কষ্ট লাঘব হবে, হবে না? মা বোনরা, আপনার নেতার ঘোষণা, ওই প্রত্যেকটা পরিবারে যে মহিলা বয়স্ক থাকবে, সিনিয়র মহিলা, তাকেই এই কার্ডটি তার নামেই করা হবে। এবং ওই মহিলা যদি মৃত্যুবরণ করে তবে ওই কার্ড বাতিল হবে না, ওই কার্ড ওই পরিবারের আরেকজন সিনিয়র মহিলার নামে ওই কার্ডটি হবে। বুঝেছেন আমার কথা? শুধু এই নয়, নেতা আর একটি ঘোষণা দিল কৃষকের কথা, কৃষি কার্ড। প্রত্যেক কৃষকের জন্য একটি করে কৃষি কার্ড দেওয়া হবে।
কৃষকরা চাষাবাদ করবে। 5 বিঘা জমি আছে, 2 বিঘা বর্গা করে এই কার্ডের মধ্যে কার্ড ঢুকাই দিলেই বেরোয় যাবে কয় বিঘা জমি চাষ করে। 7 বিঘা জমি চাষ করলে 7 বিঘা জমি সার কিনতে পারবেন, 7 বিঘা জমির ওষুধ কিনতে পারবেন, বীজ কিনতে পারবেন, সেচের তেল কিনতে পারবেন। আপনার এই কার্ডের ওই পরিমাণ টাকা বরাদ্দ দেওয়া হবে। আর শ্রমিকদের জন্য কার্ড থাকবে, কৃষক এই স্বাস্থ্য কার্ড থাকবে। 3টি ওয়ার্ড, সাবেক ওয়ার্ড ছিল না একটি, এখন 3টি হয়েছে। 3টি ওয়ার্ড মিলে একটি হাসপাতাল নির্মাণ হবে। সেখানে বা মহিলাদের ডেলিভারি থেকে ছোটখাটো অপারেশন, সেলাই সবকিছু সেখানে করা যাবে। দূর দূরান্তে ডাক্তার দেখাতে ছোটখাটো রোগের জন্য আর যাওয়া লাগবে না। কে ঘোষণা দিল? জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, জিয়াউর রহমানের ডুপ্লিকেট আরেক জিয়া, নতুন জিয়ার জন্ম বাংলার মাটিতে হয়েছে। বাংলার মাটিতে নেমে যে সর্বপ্রথম আমার অসহায় বাবুরের কথা ভেবেছে, যে বাংলার মাটিতে নেমে সর্বপ্রথম আমার গরিব কৃষকের কথা ভেবেছে, সে হচ্ছে জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান। আপনারা দোয়া করবেন না তারেক রহমানের জন্য? আপনারা যেমন খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তেমনি তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রীর জন্য ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। তারেক রহমান ঘোষণা দিল 20,000 কিলোমিটার নদী আর খাল খনন করা হবে, নতুন করে কৃষি বিপ্লব হবে, বাংলার মাটিতে সোনালী ফসল আবার নতুন করে ফলবে, বাংলার মানুষের মুখে আবার হাসি ফুটবে, ঘোষণা দিল তারেক রহমান। আমাকে বলেছে এই অঞ্চল, এই কয়রা পাইকগাছার অবহেলিত অঞ্চল, এই দরিদ্র মানুষের অঞ্চল, এই অঞ্চলের মানুষ রাস্তাঘাটের বেহাল দশা, মিষ্টি পানি খেতে পায় না, নদীগুলো ভরাট হয়ে গিয়েছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এখানের মানুষ অনেক কষ্টে জীবন যাপন করে। উনি আমার হাতে ধানের শীষ তুলে দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে, যাও, ওই অঞ্চলের মানুষ আর কতদিন অবহেলিত থাকবে, ওই অঞ্চলের মানুষের উন্নয়ন করতে হবে, ওই অঞ্চলের মানুষের করার জন্য তুমি ওই এলাকার ধানের শীষ নিয়ে যাও, আমার বার্তা পৌঁছে দাও, আমি তোমাকে পাঠিয়েছি। ওই অঞ্চলের উন্নয়নের জন্য বরাদ্দ আমি দিব। উন্নয়ন যদি প্রধানমন্ত্রী বাংলাদেশে তারেক রহমান হয়, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, সেটা সবাই বলে না যাবে? ইনশাল্লাহ যাবে। তাহলে জামাতে ভোট দিলে, বিরোধী দলে কাউকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে? এলাকায় কাজ করতে পারবে? কি করবে? বসে বসে চেয়ে চেয়ে দেখবে উনি কিসের বরাদ্দ পাবে? পাবে? তাহলে উন্নয়ন করতে গেলে যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তাদেরকে ভোট দিতে হবে। যদি ফ্যামিলি কার্ড পেতে হয়, যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে বিএনপিকে ভোট দিতে হবে। বিএনপিকে ভোট না দিলে জামাত তার ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলে নাই, কৃষি কার্ড দেওয়ার কথা বলে নাই। এই জন্য বিএনপিকে আমাদের ভোট দিতে হবে।